আজ শেষ হচ্ছে মরমী সাধক ফকির লালুন সায়ের তিরোধান দিবস উপলক্ষে তিন দিনের উৎসব কুষ্টিয়ার ছেওড়িয়ার আখড়াবাড়িতে বসেছিল বাউল সাধুদের মিলন মেলা বিদায় বেলায় সাধুদের মাঝে বেজে উঠেছে বিরহের সুর যেতে মন না চাইলেও সাঁজির ধাম ত্যাগ করতে হচ্ছে আবার সাধুদের চরণধুলি ধুলি পড়বে এবং ভাবের মিলন ঘটবে দোল পূর্ণিমার উৎসবে বাংলার মাটিতে একসময় জন্মেছিলেন এমন এক সাধক যিনি ধর্ম জাত বর্ণশ্রেণীর সীমানা পেরিয়ে খুঁজেছিলেন কেবল মানবতাকে তিনি ফকির লালনশাই বাউল দর্শনের প্রাণপুরুষ যার গান আজও প্রশ্ন তোলে সমাজের নানা অসঙ্গতির বিরুদ্ধে বছরে দুটি উৎসবে বাউল সাধুদের পদচারণায় মুখর হয়ে ওঠে কুষ্টিয়ার ছেউরিয়ার আকরাবাড়ি। এবছর সাইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিন রাষ্ট্রীয়ভাবে পালিত হলেও উৎসুক দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে সাধুর সঙ্গের আনুষ্ঠানিকতায় কিছুটা ব্যাঘাত ঘটায় তবে এত কিছুর পরও সাইজির ধামে আসতে পেরে খুশি বাউল সাধুরা বিদায় বেলা বাবা যে এই দিন আর কে জানে বলল নিঃশ্বাসের তো বিশ্বাস নাই এই দেখার জন্য একটা মানুষ নীলা খেলা এটা আমার জীবনে কিন্তু আজ চল্লিশ বছর ধরে এখানে উঠা বসে করি সাহিদ্ধ আছি কখনো যেন এরকম স্রোত দেখিনি এবার তিরোধান দিবসের আয়োজনে সন্তোষ প্রকাশ করেছেন দর্শনার্থীরাও আসলে লালনের গান কোনো ভাষায় প্রকাশ করার মতন না যে বিষয়গুলো সে বিষয়গুলো তারা খুব ভালোভাবে উপলব্ধি করেছে সাইজিকে মনে ধারণ করেই তারা এখানে এসে এখানকার পরিবেশটা কেমন দেখতে আসলাম ভালো লাগে। রবিবার তিরোধান দিবস অনুষ্ঠানের শেষ দিনে সাইজির ধাম ত্যাগের বিদায় বেলায় বেদনার ছাপ অনেকের মাঝেই আবার দোল পূর্ণিমার উৎসবে একত্র হওয়ার আশা নিয়ে ফিরছেন বাউল সাধুরা ডিবিসি নিউজ ডেস্ক